আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে নাগা থাই চিকেন। তো আমি এটা বোম্বাই মরিচের সসটা দিয়ে দেবো এখন। আর মাংসটা আমি একটু কেটে নিয়েছি। এখন দিয়ে দেবো টমেটো সস, এটা আদা রসুনের পেস্ট, সরিষা বাটা, আর দিয়ে দেব সব ধরনের মশলা। এটা আপনি ব্লেন্ড করে নিতে পারেন। আমি ব্লেন্ড করে নিয়েছি। তো দিয়ে দেবো এখন লবণ, সয়া সস, সবগুলো একত্রে দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দেবো 30 মিনিটের জন্য। তো আমি মাংসটা আমি ফ্রাই প্যানে তেল দিয়েছি, আর এখন তেলের উপরে কলা পাতাটা দিয়ে দিব। এখন কলা পাতার উপরে ম্যারিনেট করা মাংসগুলো এখন সবগুলা দিব। এখন দিয়ে দিব থাই পাতা। এটা আমার গাছের থাই পাতা। পাতাটা দিয়ে আমি এখন কলা পাতা দিয়ে চারদিক বন্ধ করে ঢেকে দিব। অল্প আছে, এটা রান্না করতে হবে। তো এখন আমি কলা পাতাটা সরিয়ে একটু উল্টিয়ে দিব মাংসটা। উল্টিয়ে আবার একটু ঢেকে দিব কলা পাতা দিয়ে। তো আমার এই চিকেনটা যদি ভালো লাগে অবশ্যই like comment share করে দিবেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও অসম্ভব মজা। ভালো লাগলে অবশ্যই like comment share দিবেন। আল্লাহ হাফেজ।